কিছুদিন আগে জানতে পারলাম বাংলা চলচ্চিত্র অভিনেত্রী তানিন সোভা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। দু হাজার পঁচিশ সালের দুই জুন ঢাকার আফতাবনগরের বাসায় দুপুরবেলা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেত্রী। জানা যায়, দুপুরে ঝাল ভর্তা জাতীয় খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পেটে তীব্র ব্যথা শুরু হয়। শুরুতে বিষয়টি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যা বলে মনে করা হয় এবং কাছাকাছি একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয় তাকে। ক্লিনিকে তাকে গ্যাস জাতীয় ওষুধ দেওয়া হয় এবং বাড়িতে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়। কিন্তু তার ভেরিফাইড ফেসবুকে তার করা একটি পোস্ট পড়লে আপনার মনেও প্রশ্ন জাগবে, তার মৃত্যুটা কি সত্যিই সাধারণ অসুস্থতার জন্য হয়েছিল? তার করা ফেসবুকে তার সেই পোস্টে তিনি বলেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরে আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারুর ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। নয় মে করা এই পোস্টের ঠিক কিছুদিন পরেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন তাকে বনশ্রী এলাকার একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়, যেখানে কিছু সময়ের জন্য আইসিইউতে রাখা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় রাতেই দ্রুত ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়। এখানেই শুরু হয় তার জীবনের সঙ্গে এক লড়াই, যা শেষ পর্যন্ত আর জেতা হয়নি। পরবর্তীতে ধীরে ধীরে তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে। হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন, তার দুটি কিডনি প্রায় অকেজো হয়ে পড়েছিল। পাশাপাশি তার মানসিক চাপজনিত এবং শারীরিক জটিলতাও গুরুতর ছিল। এক পর্যায়ে তিনি স্ট্রোকে আক্রান্ত হন, যার ফলে তার মস্তিষ্ক সম্পূর্ণরূপে বিকল হয়ে যায়। আট জুন চিকিৎসকরা তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেন, মানে তখন তার হার্ট কিছুটা সচল থাকলেও ব্রেনের কার্যকারিতা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। এই খবর সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে, যদিও তখনও আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর ঘোষণা আসেনি। পরিবারের পক্ষ থেকে তখন জানানো হয়, তিনি এখনও লাইফ সাপোর্টে আছেন এবং শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। তবে সেই প্রচেষ্টা আর সফল হয়নি। অবশেষে দশ জুন সন্ধে সাতটা সাতান্ন মিনিটে চিকিৎসকের পরামর্শ এবং তার স্বামীর সম্মতিতে তার লাইফ সাপোর্ট সিস্টেম বিচ্ছিন্ন করা হয়। ঠিক তখনই চিকিৎসকরা তাকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেন। বিজ্ঞান জাদুটোনা বিশ্বাস করে না, কিন্তু কোরআনে কালো জাদু সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ আছে। এটি ইসলামে হারাম এবং শয়তান ও কুফরির সঙ্গে সম্পর্কিত একটি কাজ বলে চিহ্নিত করা হয়েছে। সূরা আল বাকারা আয়াত একশো দুই বলা হয়েছে, ইহুদিরা ওই জিনিস অনুসরণ করেছিল যা শয়তানেরা সুলাইমানের রাজত্বকালে পাঠ করত। সুলাইমান কুফুরি করেনি, বরং শয়তানেরাই কুফুরি করেছিল, তারা মানুষকে জাদু শিক্ষা দিত।
আশা করি আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই যে অভিনেত্রী তানিন সোভার মৃত্যু কিভাবে হয়েছিল। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।